আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাকা কেমন আছেন?
আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ ভালো।
তো কই যাইতাছেন আপনি? যাইতাছেন কই?
যাবো এখন এই যে চার দোকানে চা খামু।
আচ্ছা।
আর কাম করছি, টাকা পয়সা আদায় করবো এই।
আচ্ছা, আজকে কয় টাকার কাম করছেন?
আজ কাম করছি, নাঙ্গল চালিয়েছি তো ওই 1000 টাকার কাম করছি।
1000 টাকা কাম করছেন। তো আজকে আপনার সাথে আমি একটা গেম খেলবো, ঠিক আছে? আপনি যদি উত্তর দিতে পারেন প্রত্যেকটা প্রশ্নের উত্তরে আপনাকে আমি 10 টাকা করে দেবো। আপনি কি গেম খেলার জন্য প্রস্তুত?
এখন গেম খেলা যদি আমি প্রশ্নের উত্তর না দিতে পারি?
আপনি উত্তর দিতে পারবেন। সহজ প্রশ্ন করবো, আপনি পারবেন তো উত্তর দিতে?
হইলো, দিলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার গেমটা কি আপনি জানেন?
গেমটা কি?
আপনার গেমটা হচ্ছে গিয়ে যে আপনি যদি বলতে পারেন যে মাছের নাম, প্রত্যেক যে কয়টা মাছের নাম বলতে পারবেন প্রত্যেকটা মাছের নামে বলায় আপনাকে আমি 10 টাকা দিব। তো পারবেন আপনি?
হ্যাঁ পারবো।
তো আপনার টাইম কিন্তু এখনই শুরু হইতেছে। আপনি মাছের নাম বলবেন আর টাকা নিবেন। হ্যাঁ, আপনার টাইম শুরু, আপনি নেন, নাম বলেন না।
সিলভার কাপ মাছ, তেলাপিয়া মাছ,
হ্যাঁ, যে নাম, হ্যাঁ বলবেন আর টাকা নিবেন। হ্যাঁ বলেন।
টাহি মাছ, তারপরে
হ্যাঁ, সময় কিন্তু 1 মিনিট, সময় কিন্তু 1 মিনিট।
হ্যাঁ সময় 1 মিনিট।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
পুঁটি মাছ, ঝায়া মাছ, তেলাই সিলভার কাপ মাছ, একবার বলছি।
সিলভার কাপ তো একবার বলছেন। হ্যাঁ হ্যাঁ, জি, জি, জি জি, একটা করে নিতে হবে, দুইটা না তো, দুইটা না তো।
আর ইলিশ মাছ, কাতলা মাছ, রুই মাছ, হ্যাঁ কাতল মাছ, তারপরে তাই
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
মিনার কাপ মাছ, গ্লাস কাপ মাছ।
হ্যাঁ হ্যাঁ, সে কি পারবো বলতে? আপনার কি মনে হয় 1 মিনিটে পারবো? আচ্ছা আচ্ছা, তো আপনার টাইম কিন্তু শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তা আমি কি খাবো তাহলে?
হ্যাঁ বলেন, নাম বলেন, নাম বলেন।
খলসে মাছ, তারপরে খয়রা মাছ, তারপরে পুঁটি মাছ কইছি, পুঁটি মাছ কইছি, তারপরে ঝায়া মাছ, তারপরে শিং মাছ।
হ্যাঁ বলেন, আর নাম নেন, টাকা নেন। হ্যাঁ, না না, বাইরে থেকে বলা যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার টাইম তো শেষ হয়ে গেছে গা।
গেল।
<laughs> আপনার টাইম তো এখন শেষ হয়ে গেছে গা। তো আপনি গুনেন যে এখানে কয় টাকা হয়েছে, আপনি গুনেন, আপনি নিজের হাতে গুনেন আপনি।
হুম, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 140।
হ্যাঁ গুনেন, কয় টাকা হয়েছে?
140 টাকা।
140 টাকা পাইছেন আপনি।
হুম, হ্যাঁ খুশি।
এখন কি খুশি? হ্যাঁ, আচ্ছা, তা খুশি হলে একটা হাসি দেন সুন্দর করে।
হ্যাঁ
তাহলে এই যে আপনি 140 টাকা পাইলেন, এটা পাই আপনার খুশি হয়েছে না?
হ্যাঁ খুশি।
আজকের চার নাস্তা হয়ে যাবে না?
চা নাস্তা আবার 2 দিন 3 দিনকার নাস্তা চা হয়ে যাবে।
আচ্ছা, এই যে সে 100 টাকা 140 টাকা পাইলো, আপনার কি মনে হয় যে সে খুশি হয়েছে না? আপনার কি মনে হয় খুশি হয়েছে না?
হ্যাঁ হুম,
আচ্ছা, তো এইরকম ভাবে যদি যারা আছে তাদেরকে যদি দেই সবাই খুশি হবে না?
হ্যাঁ হ্যাঁ খুশি হবে।
আচ্ছা, এই যে আপনি সুন্দরভাবে একটা গেম খেললেন, আর গেম যে আপনি কিন্তু আরো টাকা পাইতেন যদি আপনি আরো মাছের নাম বলতে পারতেন।
বলতে পারতো না, হঠাৎ করে না, আমার তো মনে থাকে সব সময়।
তো এটা আপনি তো বেশি টাকা নিতে পারেন নাই।
না না,
আচ্ছা, ওখানে কয় টাকা হয়েছে? কয় টাকা হয়েছে?
140।
140 টাকা। তা আপনার আমি 200 টাকা পুড়িয়ে দিচ্ছি, এ ধরেন 10, কত 50, 60, তারপরে 70, 80, 90, এই 100।
হুম, 50, 60, 70, 90,
এবার কয় টাকা হইলো আপনার? এবার কয় টাকা হইলো?
এই হইলো 200 টাকা।
এবার তো খুশি।
হ্যাঁ, খুশি না?
তা আপনার 200 টাকা দিয়ে কয় দিনের নাস্তা হবে?
এর আমার 4 দিন 5 দিনের নাস্তা হবে।
5 দিনের হয়ে যাবে গা।
হ্যাঁ।
তা আপনার দেশের বাড়ি কোথায় জানো?
দেশের বাড়ি চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। তো এখানে কি করেন?
এখানেই কাম করি, কৃষি কাম করি, নাঙ্গল চালাই।
কৃষি কাম করেন না? তো আপনার আর দেশের বাড়ি তার কে কে আছে?
দেশের বাড়িতে আমার ভাই আছে, বোন আছে, মেয়ে, ছেলে, বউ, শাশুড়ি এইসব আছে, বাপ তাই চাচারা আছে, চাচতে ভাই বগ্গর সবাই আছে।
ও, তা আপনার খোঁজ খবর কেউ নেয় নাকি?
হ্যাঁ, সবাই খোঁজ খবর নেয়, প্রতিদিন কথা কই ফোনে, এমন কোনো দিন নাই যে একবার কথা কই নি।
আচ্ছা, তাহলে এটা এই 200 টাকা পাই আপনি খুশি না এখন? তাই সুন্দর করে একটা হাসি দেন, সুন্দর করে একটা হাসি দেন। এই টাকা দেখান সবাই, টাকাটা দেখান, টাকাটা দেখান।
200 টাকা পাই।
আপনার টাকা আপনি বুঝে পাইছেন তো?
হ্যাঁ, ওই যে হয়েছে।
আচ্ছা ঠিক আছে।